ফেরেশতাগুলো একবার শুধু তোয়াফ করছে। তোয়াফ এমন একটা সুন্দর জিনিস, তোয়াফের সৌন্দর্য এত চমৎকার, সুবহানাল্লাহ বলেন। সেই তোয়াফ যখন কেউ দেখে তখন মনের মধ্যে একটা প্রেরণা সৃষ্টি হয় যে মনে হয় একটি হারানো জিনিসকে আমি খুঁজে বেড়াচ্ছি, আল্লাহর মতো এক মহাশক্তিকে আমি খুঁজে বেড়াচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত সুধী, ফেরেশতারা সপ্তাকাশে বাইতুল মামুরের তোয়াফ করে। বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন এই জগতে নামিয়ে দিলেন, তখন আদম আলাইহিস সালামের কাছে আল্লাহ প্রশ্ন করেছেন, আদম তোমার সাথে কিছু দরকার আছে কিনা? আদম বলছে, কোনো দরকার নাই, পৃথিবীতে আপনি পাঠাচ্ছেন, কোনো মানব নাই, কেউ নাই, বরং আমি চাই ওই যে সপ্তাকাশে আমি দেখলাম সেখানে ফেরেশতারা তোয়াফ করে, এই তোয়াফের মতো একটা ঘর একটু পৃথিবীর জমিনে যদি আপনি আমাকে দেন তাহলে ওইটা নিয়ে আমি বেঁচে থাকবো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, বাইতুল মামুরের আদলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সোজা বরাবর ফেরেশতাদের বললেন, তোমরা কি করো? কাবা ঘর নির্মাণ করো। তাহলে কাবা ঘর ইবাদতের ঘর, জোরে বলুন কিসের ঘর? মানুষ যখন আল্লাহর কুদরত কিছু দেখে তখন সে আবেগ আপ্লুত হয়ে মস্তক অবনত করে ফেলে। সে চায় আমি ওই মানুষ মালিকের কুদরতি কদমের মধ্যে মাথা রাখি। সুবহানাল্লাহ বলুন। অতএব সম্মানিত সুধী বন্ধুরা আমার, বাবা আদম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে আবেদন করলেন, মাবুদ ওই বাইতুল মামুরের মতো যদি ঘর না দেন তাহলে আমি নিচে যাব না। আল্লাহ বলছেন ঠিক আছে, আমি ফেরেশতাদের বললাম। ফেরেশতাদেরকে তিনি বললেন, সাগরের পানি, ওয়াকানা আরশু আলাল মা, এই পৃথিবীটা ছিল কি পানির উপরে। জোরে বলেন কিসের উপরে? আবার সবাই বলেন কিসের উপরে? পানির উপরে। পানির উপরে ছিল। ফেরেশতাদেরকে বললেন তোমরা ঢেউ লাগাও, তরঙ্গ সৃষ্টি করো। ঢেউ এবং তরঙ্গ সৃষ্টি, ঢেউয়ের আছাড় একটার সাথে আরেকটার আছাড় পড়ার সাথে সাথে সেখানে ফেনা জমা শুরু করলো। এই ফেনাটা জমে জমাট করে আল্লাহ তাআলা সেটাকে মাটি বানালেন। এই মাটিটাকে তিনি চর হিসেবে উঠালেন। এই জন্য কাবা। কাবা শব্দের অর্থ হচ্ছে উঁচু হওয়া, কাবা শব্দের অর্থ ফুলে যাওয়া। আপনার তেলা তেলের পিঠা খান না? কথা কন না, তেলের পিঠা এটা যখন দেন তখন কি ফুলে উঠে না? তো কাজেই আল্লাহ তাআলা পানির মধ্যে এটাকে তিনি ফুলে উঠালেন। সুবহানাল্লাহ বলেন। এই কাবা শব্দের অর্থ হচ্ছে ফুলে উঠা। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আমাদের পায়ের দুই দিকে এই যে গোড়ালি দুইটা, গোড়ালির পাশে দুইটা গিট আছে, এটাকে কোরআনে বলছে কাবাইন। আর যুবতী মেয়েদেরকে কোরআনে বলা হয়েছে কাওয়াইবা ওয়া আকরাবা, কাইবা, কাইবা তাদেরকে বলা হয়েছে যুবতী মহিলা, যাদের পুরুষের চেয়ে ব্যতিক্রম অঙ্গ। কথা বুঝতে পারছেন সম্মানিত সুধী বন্ধুরা আমার? অতএব কাবা শব্দের অর্থ হচ্ছে ফুলে উঠা। আল্লাহ তাআলা সেটাকে ফুলে উঠালেন। ফুলে উঠাবার পরে তাতে পাহাড় গেড়ে দিয়ে দিলেন। এবার পানির তরঙ্গ কমে গেল, এটা নড়ে না। ফেরেশতারা দেখে অবাক হয়ে গেল, ইয়া রাব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিন যালিক, আপনি পানির তরঙ্গের মধ্যে ফেনা তৈরি করলেন, আর ফেনাটা মাটি সৃষ্টি করার পরে এটা ঢেউয়ের তালে তালে নাচতেছে দোলনার মতো, এটা শান্ত হয়ে গেল। আপনি কি সৃষ্টি করেছেন? আমি পাহাড়, পাহাড় সৃষ্টি করেছি। ফেরেশতারা জিজ্ঞেস করছে, আল্লাহ পাহাড়ের চেয়ে কি শক্তিশালী কিছু আছে? এত বড় ফেনা, এই ঢেউটাকে বন্ধ করলো, তার চেয়েও কিছু আছে নাকি? ইয়া রাব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিন যালিক, এই পাথরের চেয়েও কি শক্তিশালী পৃথিবীতে আছে? আল্লাহ বলেন আছে, আল হাদিদ, লোহা। লোহা দিয়ে পাথরকে টুকরা টুকরা করা যায়। এই যে শক্তি, একটার পরে আরেকটা যে মহাশক্তি, ইসলাম সেই শক্তিটার কথা হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে ব্যাখ্যা করেছে। সম্মানিত সুধী, যখন আল্লাহ তাআলা বলেন পাথর, তখন ফেরেশতারা জিজ্ঞেস করলেন, লোহা যখন লোহা দিয়ে পাথর টুকরা টুকরা করা যায়, ফেরেশতারা বললেন, ইয়া রাব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিন যালিক, এই লোহার চেয়েও শক্তিশালী পৃথিবীতে আছে? আল্লাহ বলে দিলেন ফেরেশতারা আছে, আর সেটা হলো আগুন। সেটা কি? লোহা যতই শক্তিশালী হোক না কেন, আগুনে গেলে তার আর খবর আছে? মোমের মতো গলে যায়। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, ইয়া রাব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিন যালিক, এই আগুনের চেয়েও শক্তিশালী পৃথিবীতে আছে? আল্লাহ বলেন আছে, সেটা হলো আল মা, পানি। পানি দিলে আগুন কি নিভে যায়। কথা বুঝতে পারছেন? ফেরেশতারা জিজ্ঞেস করলেন যে আল্লাহ, এ পানির চেয়েও শক্তিশালী কি আছে? হাল মিন খালকিকা, আপনার সৃষ্টির মধ্যে এর চেয়েও কিছু শক্তিশালী আছে কিনা? আল্লাহ বলেন আছে, বাতাস। কি? দক্ষিণা বাতাস যখন নদীতে শুরু হয় তখন তরঙ্গ শুরু হয়ে যায়, ঢেউ খেলে, নৌকা এপার থেকে ওপারে যেতে ভয় পায়। কথা বুঝতে পারছেন? ফেরেশতা জিজ্ঞেস করলেন, ইয়া রাব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিন যালিক, পৃথিবীতে এর চেয়ে শক্তিশালী কিছু আছে? কয় আছে। বাতাসের চেয়ে, আগুনের চেয়ে, কথা বল না, লোহার চেয়ে, পাথরের চেয়ে শক্তিশালী হলো মানব জাতি। মানুষকে আমি মানুষকে আমি এমন বুদ্ধি দিয়েছি, এই মানুষ বাতাসের কান ধরে সাইকেলের টায়ারের মধ্যে প প করে ঢুকায় রাখে। বুঝছেন, বাতাস শেষ, বাতাসের বুদ্ধি কি শেষ। বাতাসকে ধরে এই সমস্ত গাড়ি বড় বড় ট্রাকের টায়ারের মধ্যে ঢুকায় কিনা। মানুষকে আল্লাহ এমন বুদ্ধি দিয়েছেন যে আগুনের কান ধরে দিয়াশালাই মেস মেস কাঠির মধ্যে ভর্তি করে পকেটের মধ্যে থুয়া যায় যে থাক, সময় মতো ঠাস করে লাগাইলে আগুন জ্বলে উঠে। এত বড় বুদ্ধিমান মানুষ ফেরেশতারা জিজ্ঞেস করলেন যে মাবুদ, মানুষের এই এত বড় শক্তি, হ্যাঁ মানুষকে আমি এত বড় শক্তিশালী করেছি, শুধু তাই নয় বরং ওই যে সমুদ্রের নিচে অথবা মাটির নিচে যে পানি আছে পাতালপুরিতে, এটার কান ধরে আপনি দেখেন না ওই যে নলকূপ, নলকূপ দিয়ে হ্যান্ডেল চালাইলে পানি উঠে কিনা, কান ধরে পাতালপুরি থেকে পানি উঠায়। তাহলে মানুষকে আল্লাহ তাআলা শক্তিশালী করেছেন কিনা? এই শক্তিশালী মানুষটা যেন তার শক্তিগুলো কোনো খারাপ কাজে ব্যবহার না করে। যখন সে দেখে যে আল্লাহ তাআলা আমাকে প্রত্যেকটা আমাকে রিজিক দিয়েছেন, একটা চাল আজ পর্যন্ত বানানোর ক্ষমতা পৃথিবীর কারো হয়, একটা এক ফোঁটা পানিও বানাবার কোনো শক্তি কারো হয়নি, তখন ওই মানুষটা এগুলো খাবে আর মন চাইবে যে আমি একটু মাথাটা নত করি। অতএব বাবা আদম আলাইহিস সালাম বললেন, বললেন যে আল্লাহ, আপনি ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করছেন, এমনি আলামু মা লা তা'লামুন, আমাদের সম্পর্কে ফেরেশতারা বলেছে মানুষকে পাঠাবেন না, মারামারি করবে, খুনাখুনি করবে, রক্তপাত ঘটাবে। অতএব সেই মানুষের সম্পর্কে আপনি পক্ষ নিয়ে বলছেন ফেরেশতাদের যে আমি যা জানি তোমরা তা জানো না। সেই আদম, সেই আদম পৃথিবীর মধ্যে যা জানে আল্লাহর ফেরেশতারাও কিন্তু তা জানে না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর ফেরেশতারাও কি জানে না। অতএব আল্লাহর ফেরেশতারা জানে না যে জিনিস, তার চেয়ে মানুষকে আল্লাহ তাআলা এর চেয়ে বেশি জ্ঞান দিয়েছেন। ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, বিশাল বড় জ্ঞান দিয়েছেন যে জ্ঞানের কাছে পরাজিত হয়েছে ফেরেশতারা। আল্লাহ বলেন তাহলে সেজদা করো, কি করো? ফাসাজাদাল মালায়েকাতু কুল্লুহুম আজমাউন, সমস্ত ফেরেশতা মাথা নত করে সেজদা করে গেল। তাহলে আমাদের মর্যাদা কি কোনো ত্রুটি আছে? সেই মর্যাদার মানুষের কপালটা, তার সেজদাটা যেন আল্লাহ ছাড়া কারো দিকে না যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের সেই আবেদন রক্ষা করতে গিয়ে তিনি ফেরেশতাদেরকে বললেন, তোমরা মাটির উপরে, তোমরা পানির উপরে সেখানে মসজিদ তৈরি করো। এর উপরে ফাউন্ডেশন দিয়ে কাবা ঘর তৈরি করা হলো। এই কাবা ঘরের যাতে মজবুত থাকে এর চতুর্দিকে সাড়ে ছয় হাজার পাহাড় সৃষ্টি করা হলো। মক্কা শরীফে কত পাহাড়? সাড়ে ছয় হাজার পাহাড় কাবা ঘরের চতুর্দিকে। অতএব সম্মানিত সুধী, কাবা ঘরের চতুর্দিকে এই পাহাড়, পাহাড়ের সৃষ্টি করে আল্লাহ তাআলা সেখানে কাবা ঘর একটু উঁচু করে দিলেন। সেই কাবা ঘর ফেরেশতাদের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের উপরে ভিত্তি করে বাবা আদম আলাইহিস সালাম পঞ্চান্ন বার সেখানে হজ করেছেন। কতবার? তাহলে আল্লাহর সুন্নত হলো মসজিদ করা। আল্লাহ নিজে বাইতুল মামুর মসজিদ করেছেন, আর তার মাধ্যমে ফেরেশতাদের তিনি মসজিদ করতে দিলেন কোথায়? কাবা ঘর। সুবহানাল্লাহ বলবেন না? আর সেই কাবা ঘরের পরেই পর্যায়ক্রমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে কাবা ঘর নির্মাণ করে। কিন্তু তার আগে সম্মানিত সুধী হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা চারটে পুরস্কার দিয়েছেন। কয়টা? জোরে বলেন, খুব সংক্ষেপে বলছি, কয়টা পুরস্কার? আবার বলেন কয়টা? চারটে পুরস্কার আল্লাহ তাআলা তাকে দিয়েছেন একটা কারণে। চারটে পুরস্কারের মধ্যে একটা হলো যে তিনি হলেন, তার নিজের যে কারণটা সেটা হলো পৃথিবীতে চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়া শাসন করার ক্ষমতা দিয়েছেন। দুইজন কাফের আর দুইজন কি মুসলমান। দুইজন কাফের বখতে নাসর নমরুদ, আর দুইজন মুসলমান যুলকারনাইন এবং নবী সুলাইমান আলাইহিস সালাম। নবী সুলাইমান আলাইহিস সালাম ছিলেন বিশ্ব শাসক, অতএব তার দায়িত্ব প্রতি বছরে তিনি রাষ্ট্রের ঘোড়াগুলো পরিদর্শন করতেন। রাষ্ট্রের ঘোড়াগুলো তিনি আসরের সময় পরিদর্শনে গেলেন, কিন্তু ঘোড়াগুলো ছিল এত চমৎকার, সাফেরাতে জিয়াদ, সে ঘোড়াগুলো পরিদর্শন করতে করতে হাত্তা তাওয়ারাত বিল হিজাব, সূর্য ডুবে গেল। সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখলেন যে আমি আসরের নামাজ পড়তে পারি নাই। তিনি আল্লাহর কাছে এখন আবেদন শুরু করলেন যে আল্লাহ, আমি তো নবী গোষ্ঠীর বদনাম হয়ে গেলাম, কিয়ামতের ময়দানে আমাকে কাঠগড়ায় দাঁড় করে যদি বলা হয় যে সুলাইমান তুমি নামাজ পড়ো নাই কেন? কথা বল না। বর্তমান যুগের বক্তারা এরা নামাজের গুরুত্ব কমাই দিয়েছে। তারা বলছে যে নামাজ পড়লে জান্নাতে যাবেন, এটা কোরআনের কোন আয়াতে নাই, এটা হাদিসের মধ্যে নাই। আসলে এই মসজিদ দুই মিনারা মসজিদ, এই মসজিদ প্রমাণ করছে নামাজ আছে কিনা? জোরে বলেন, নামাজ আছে কিনা? এই নামাজ এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন। সূরা মাআরিজ খুলে দেখেন, সূরা মাআরিজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। যারা নামাজ পড়বে আল্লাহ তাআলা বলছেন সে একটা সম্মানের জান্নাত পেয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে সম্মান দিবেন কি দিয়া? জান্নাত দিয়া। কি কোরআনের আয়াতে আছে কিনা? তাহলে মৌলবী তো বিশাল বক্তা, লক্ষ মানুষ তার মজলিসের মধ্যে বসে থাকে, আর উনি বলছেন যে আমি এটা কোরআনের কোন আয়াতে পাইনি। কথা বুঝতে পারছেন? এটা আমি হাদিসেও পাইনি। এখন আসেন দেখি, এই নামাজে এত আয়োজন, এই সেজদা এত আয়োজন, এতগুলো সেজদা, কতক্ষণ না ফিরিস্তাদের সেজদা, মানব জাতির সেজদা, শুধু তাই নয় বরং পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা।
পৃথিবীর মধ্যে আল্লাহর সকল সৃষ্টি আল্লাহর নামে ইবাদত করে। সালাত কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, তারা নামাজও পড়তে জানে, এই সৃষ্টি মাখলুকগুলো, প্রাণীগুলো, আল্লাহর সৃষ্টিগুলো আল্লাহর ইবাদত করতে জানে, ওয়া তাসবিহা, এবং আল্লাহর তাসবিহও কি করতে জানে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই। নামাজ যদি গুরুত্বহীন হতো, বলেন আমার সাথে একটু কথা বলেন না বাবা, নামাজ যদি গুরুত্বহীন হতো তাহলে নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি এই কাজটা করতেন না যে আমি আসরের নামাজ পড়তে পারলাম না। আসরের নামাজ, ফজরের নামাজ ফরজ হয়েছে বাবা আদমের সময়, আসরের নামাজ হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের সময়, আর মাগরিবের নামাজ হযরত আইয়ুব আলাইহিস সালামের সময়, আর যোহরের নামাজ এসেছে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের সময়। কথা বলেন, অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এতটুকু বলতে চাই। আসরের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। বুখারী এবং মুসলিমের হাদিস মুত্তাফাকুন আলাইহি। সেখানে বলা হয়েছে যে ব্যক্তি ফজর এবং আসরের নামাজ পড়লো সে জান্নাতে প্রবেশ করলো। তাহলে জান্নাতে প্রবেশ করলো, জান্নাতে প্রবেশের নাকি হাদিস নাই? কথা বলেন, মিফতাহুল জান্নাতে as-সালাত, কথা বলেন। এই একটা হাদিস নিয়ে তুমি শুধু লেখাপড়া করেছো বাবা, আমি তোমাকে আহ্বান জানাই আসো বুখারী আরেকটু পড়ো। কথা বল না, বুখারী শরীফ পড়লে তুমি বুঝতে পারবে যে এই বুখারী শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আবিতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর সাথে রাত্রে ছিলাম। কথা বলছেন, ফাআতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উযুর পানি এবং তার বাথরুমের পানি আমি দেওয়ার ব্যবস্থা করছি, আমি তার খাদেম হিসেবে তার পাশে ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উযু সারলেন, উযু সারার সারার পরে উযু শেষ করে তিনি আমাকে বললেন, সাল, তুমি আমাকে প্রশ্ন করো, আমাকে তুমি প্রশ্ন করো। সাহাবী বললেন, হুজুর আমি কি প্রশ্ন করব? তোমার যেটা মন চায়। তাহলে আপনি বলুন হুজুর, কোন কাজটা করলে পরে আমি জান্নাতে যাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, তুমি যত বেশি সেজদা করবে নামাজের মধ্যে ততই তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। যে কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ইচ্ছে হয় যদি ঘরের মধ্যে ছোট শিশু না থাকতো, ঘরের মধ্যে অন্য কোনো নারী না থাকতো, কোনো প্রাণী যদি না থাকতো, তাহলে যারা নামাজে আসতেছে আমি তাদের বাড়িগুলো জ্বালাই দিতাম। কথা বুঝতে পারছেন? এই জন্য একজন অন্ধ সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলেন যে হুজুর, প্রথম কাতারে নামাজ পড়লে সেটা ফেরেশতাদের কাতার। কথা বলেন, আউয়াল কাসাফিল মালাইকা, প্রথম কাতারটা হলো ফেরেশতাদের কাতার। নবীজি, আমি তো অন্ধ মানুষ, আমি চোখে দেখি না, অতএব আমার বাড়ি থেকে এখানে আসার আমাকে ধরে নিয়ে আসবে এমন কেউ নাই। নবীজি, আমি তো এই ফজিলত থেকে, নামাজের ফজিলত থেকে বঞ্চিত হব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী বলেন যে হুজুর, ঘরে বসে নামাজটা পড়লে হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা তাকে দাঁড় করাও আর বাজার থেকে রশি নিয়ে আসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রশি দেওয়া হলো। নবীজি সাহাবীদের বললেন, এই রশির একটা মাথা মসজিদের খুঁটির সাথে বাঁধো, আরেকটা মাথা ওই অন্ধ ব্যক্তির বাড়ির দুয়ারের সাথে বাঁধো। সুবহানাল্লাহ বলেন। এটা বেঁধে দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, অন্ধ, তুমি নামাজে আসতে গেলে তোমার লোকের প্রয়োজন নাই, এই রশিটা ধরে ধরে তুমি মসজিদে আসবে, আর নামাজ শেষ করে রশি ধরে ধরে তুমি কি বাড়িতে ফিরবে। সুবহানাল্লাহ বলবেন না? নামাজের গুরুত্ব এত বেশি, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নামাজের জন্য সুনির্ধারিত সময় আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আপনি তুচ্ছ তাচ্ছিল্য করছেন যে নামাজ পড়লে নাকি জান্নাতে যাবে না, অথচ আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কতক্ষণ না, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। শেষে বলছে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এরাই হচ্ছে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, যারা কি পড়েন? নামাজ পড়েন। জোরে বলেন, যারা কি পড়েন? নামাজ পড়েন। অতএব সেই নামাজ পড়তে গিয়ে আমাদের চিহ্ন হলো ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ। এই পৃথিবীর যত মসজিদ আছে, এই সমস্ত মসজিদ কিয়ামতের ময়দানে কাবা ঘরের সাথে মিশে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই যে মসজিদ বানাইছেন আপনারা, দুই বছরের মতো হয়েছে, কি বলেন ঠিক কিনা? সেই মসজিদের আজকে উদ্বোধন, আজকে সেই
উনি জায়গার মধ্যে উনি
আমার ভাই উনি জায়গা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, উনি আরো আরেকটা মসজিদ দিয়েছেন, এটাও দিয়েছেন।
আরেক মসজিদ দিচ্ছেন, আরেক জায়গা দিচ্ছেন, এইটাও দিচ্ছেন, এটা এটা উনি দিচ্ছেন।
এই জন্য আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলে আমি আপনাদের কাছে কিছু আবেদন করব। আপনি জানেন হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম আসরের নামাজ পড়তে না পেরে তিনি ক্ষুব্ধ হয়ে গেলেন। নিজের প্রতি তিনি নিজের প্রতি তিনি রাগ করলেন। আসলে নিজে নিজের প্রতি কি করা? রাগ করা, নিজের প্রতি রাগ করা, এটা কিন্তু সুন্নাত। আপনি আপনার উপরে, আপনি কারো উপরে রাগ হবেন না, আপনি আপনার উপরে রাগ হবেন। কথা বুঝতে পারছেন? আপনি জোহরের নামাজ পড়তে পারেন নাই, আপনি ওই জোহরের নামাজটা পড়ার সাথে সাথে আরো চার রাকাত বেশি করে পড়েন।